ওই আঠা লাগলে পরে সারে না সারে না, মালে গোলে গোলে মালে মালে গোলে গোলে মালে গোলে মালে পিরিত কইরো না, গোলে মালে গোলে মালে
এই থামো, থামো বলছি।
পি পি পিরিত পিরিত আগা পিরিত আমি কি করব? আমি ছোট বাবুর নারী নক্ষত্র ধরে জানতে পারলাম,
কি জানতে পারলে?
জানতে পেরেছি।
আমার ভাই একটা অমানুষ হয়ে গেছে।
সুজন?
আমাকে তুমি ডেকেছো, কিন্তু কেন?
হ্যাঁ, ডেকে পাঠিয়েছি, যেহেতু আমি তোমার বড় ভাই, তাই তোর জটিল সমস্যায় পড়লে তার সমাধানের জন্য আমি তোকে ডাকতেই পারি, এটাই তো স্বাভাবিক, তাই না?
নাই
কারণ তো এই বিদ্যা শিক্ষায় অনেক দূরে গিয়ে এবং তোমার জ্ঞান অনেক বেশি,
জ্ঞান আর শিক্ষা এক জিনিস নয় দাদা।
তা হতে পারে। হ্যাঁ যাক, মানে আমি বলতে চাই চাচ্ছি যে এরপর তো বা এখন তুমি কি করবে?
শিক্ষকতা করার ইচ্ছা আছে দাদা,
শিক্ষকতা, শিক্ষকতা, নিজেদের এত বড় ইন্ডাস্ট্রি, এত বড় ব্যবসা থাকতে,
ওসব আমার ভালো লাগে না। আর কিছু বলবে?
মানে বা আমি বলতে চাইছি পূজারী ব্রাহ্মণ ওই সত্যব্রত চক্রবর্তীর মেয়ে, তাকে তুমি চেনো?
হ্যাঁ,
সে নেই।
আমি জানতে চাই ওই মেয়েটার সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
ভালোবাসার সম্পর্ক।
ছি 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 ছি।
বড় বাবু C C C C C C
বড় ভাইয়ের মুখের উপর এই কথাটা বলতে তোমার জিভটা একটু আড়ষ্ট হলো না?
আপনি
এসে এখানে আসার আগে ওই লজ্জা নামক বস্তুটাকে বাইরে রেখে এসেছি, কারণ তোমাদের মতো দিনের বেলায় অভিনয় করে রাত্রে শয়তান সাজতে পারি না বলে।
সুজন,
খোঁজ নিয়ে যখন জেনেছ তখন ভালো করে জেনে রেখো, ওই সত্য চক্রবর্তীর মেয়ে সখীকে আমি বিয়ে করব।
এই গুরাম, মানে আমার ভাই ও কি গাঁজা টাজা টেনে এসেছে নাকি?
বলুন
নাকি মানে নেশা টেশা করে এসেছে নাকি নাকি?
মনে আব্বা খাইছে, আব্বা আছে না বাবা বাবা।
এবার থেকে নেশা করে আসবো।
কেন
নেশা করতে সঙ্গে কথা বলতে গেলে নেশা করা আসাই উচিত।
সুজন? তোর স্পর্ধা কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছে। তুই শুধু চিনিস ওই বিজন চৌধুরী তোর দাদাকে, কিন্তু জানিস না, তুই জানিস না আমার কালো ইতিহাস, চিনিস না আমার অন্ধকার জগৎটাকে, যার নামে সারা সারাই কুসুমপুর থর থর করে কাঁপে,
এটা কি মা? সেটা আমি জানি।
যার যার খেয়াল খুশির উপর নির্ভর করে এখানকার মানুষের জীবন যাপন করতে হয়। আমি আমি হচ্ছি সেই বিজন চৌধুরী।
জানি, আর এও জানি যে যে সম্পদের অহংকার তুমি আজ মত্ত, সেই সম্পদের অর্ধেক মালিক কিন্তু এই সুজন।
একটা একটা কানা করিও আমি তোকে দেবো না।
ফুটো পয়সা দেবেন না।
দেখি দেখি তুই আমার
বিষয় সম্পত্তি অর্থ ঐশ্বর্য আমার কাছে তুচ্ছ দাদা।
করতে পারিস।
আমার যা কিছু আছে স্বেচ্ছায় তোমাকে ছেড়ে দিয়ে সখীর হাত ধরে চলে যাবো আমি পথে।
তবু ওই পূজারী ব্রাহ্মণের মেয়েকে তোকে বিয়ে করতেই হবে।
হ্যাঁ, কারণ ভালোবাসা কোনো ধনী গরিবের পার্থক্য করে না দাদা।
না না, এখনো গরিব নেই, এখন বড় ছেলে অফিসারের চাকরি করছে, একেবারে এইরকম মোটা মোটা দামানি পাচ্ছে। সত্য সত্য চক্কর এখন আঙুর হুনে কেনা গাছ।
তবে থামো বইরা,
থামলাম বড় ভাই।
আমি আরে আমি না হয় জীবনে কাউকে ভালোবাসতে পারি, কিন্তু আর অপরের ভালোবাসাকে আমি ধ্বংস করবো কি করে তুমি বলতে পারো? ওই ওই পূজারী ব্রাহ্মণ সত্যব্রত চক্রবর্তীর মেয়েকে আমি ভ্রাতৃবধূ রূপে আমি দেখতে চাই। আমি সুজনের সঙ্গে আমি তাকে বিয়ে দিতে চাই।
দাদা
হ্যাঁ রে সুজন, কিন্তু আমার একটা কথা তোকে রাখতে হবে ভাই।
বলো, দাদা বলো।
মাত্র একটি মাস তোকে এর জন্য অপেক্ষা করতে হবে।
জানতাম তুমি এত কঠিন, কিন্তু এত নির্দয় হতে পারবে না দাদা।
ওরে পারতাম রে পারতাম, যদি তুই আমার ভাই না হয়ে অন্য কেউ হতিস।
তোমার কথা আমি মাথা পেতে নিলাম, আমাকে প্রমাণ করে দিলে ভাই যত খারাপ হোক তবুও সে ভাই।
আরে থাক থাক পাগল, থাক থাক।
ভাই কখনো শত্রু হয় না, ভাই কখনো শত্রু হয় না।
ভালো হোক মন্দ সে তো আমার দাদা, দাদার মতো পৃথিবীতে আর আছে কে বা?
আ ভালো হোক মন্দ হোক দাদা আমার দাদা, পৃথিবীতে দাদার মতো আর আছে কে বা?
বড় বাবু এইটা কি রকম?
গুইরাম, এসব ব্যাপার বা এসব কথাবার্তা যদি তোমার মাথায় ঢুকতো তাহলে তুমি এখানে থাকতে আর আমি ওখানে থাকতাম।
বলুন বড়।
এটা সত্য কিনা বলো আগে।
না, তা যা বলেছেন, আমার আমার মাথায় এইটা এইটা ঢুকতেছে না।
হ্যাঁ, ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না, সবকিছু সবার মাথায় ঢোকে না। এক অত্যন্ত জটিল ব্যাপার, অতি চালাকি গলায় মূর্খ মূর্খই সুজন। এবার দেখি এই বিজয় চৌধুরীর সবাই জাত হারামিটার আসল রূপ।
তাই তো বলি,
ভাই হয়ে ভাইয়ের বুকে শালা ছবল মারতাকে এতটুকু দ্বিধাবোধ করতো না।
একেবারে দুনিয়া থেকে বিদায়।
ওই কথাই বলে না, ভাই বড় ধন রক্তের পাথর যদিও ছিন্ন হয় তা এই কিসের কারণ?
নারী মাগিকে নারীকে কারণ কত রঙ্গ দেখবি রে গুইয়ে।
রাইট। ওই গাবতলাতে শুয়ে শুয়ে কে যেন আসছে। কে কে? আরে আসুন আসুন, নমস্কার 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 নমস্কার, আসুন। কি সৌভাগ্য আমার, আপনার মতো আদর্শ ব্রাহ্মণের পদ ধুলি পড়েছে আমার বাড়িতে। সত্যি আজ আমি ধন্য। কি যে বলে আমি ধন্যবাদ জানাবো ঠিক বুঝতে পারছি না।
নিতান্ত দায় করে আপনার কাছে আসতে হলো।
দায়? কিসের দায়? কি দায় বলুন, সব খুলে বলুন।
কন্যা দায়ের দায়। আমার মেয়েটাকে যদি কন্যা দায়ের থেকে মুক্ত করে দেন বাবু, এই ব্রাহ্মণ কন্যাদার থেকে মুক্ত হবে।
মুক্তি তো তার বাকি।
আর মুক্তি পেতে আর কি বাকি রেখেছে? আরে তোমার মেয়ে তো যৌবনে জল তরঙ্গ বাজিয়ে ছোট বাবুর মাথাটা আগে বিগড়ে দিয়েছে।
গাইন বাবু,
ও বা বলছিলাম যে বাবা, শুনলাম আপনার বড় ছেলে নাকি ব্যাংকে অনেক বড় চাকরি পেয়েছে।
হ্যাঁ, ঈশ্বর অশেষ কৃপা, হ্যাঁ বড় চাকরি পেয়েছে।
আমি একটা কথা বলছিলাম, মানে উপযুক্ত বর পণ যদি আপনি দিতে পারেন তাহলে আপনার কন্যাকে আমার ছাত্রী বধূ করতে আমার কোনো আপত্তি নেই।
আমি যথাযথ চেষ্টা করবো বাবু।
শুনে রাখো চক্রবর্তী, শুনে রাখো, ভালো করে শুনে রাখো। এমন লাউ নয়, কুমড়ো কুমড়ো যত পাকবে ততই দাম বাড়বে, নাকি বলেন বড় বাবু?
বিজন বাবাজি,
ক্যাসারগুলো মনিটরে একটু করে দিয়ে দাও সবগুলো।
সুজন কি বলছে তা আমার জানা নেই।
আমার জানবার দরকার নেই। চৌধুরী বাড়ির উপযুক্ত বরকত দিতে পারলে আপনার কন্যা এ বাড়ির পুত্র বধূ হয়ে আসবে, আমার ভাতৃবধূ এ বাড়িতেই আসবে। তবে একটা কথা, এই বিয়েতে কোনো আড়ম্বর হবে না, অনাড়ম্বর এই বিয়েটা শেষ হবে।
না না, কিচ্ছু হবে না।
বিয়েটা হবে সম্পূর্ণ গোপন।
একেবারে তাই হবে। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার আমার মেয়েটাকে আপনার আপনার ভাইয়ের পায়ে ঠাঁই দিতে। এই বৃদ্ধ বাবাকে, এই বৃদ্ধ বাবাকে কন্যা দাঁত থেকে মুক্তি করবে। মেয়ের বাবা না হলে কেউ বুঝবে না কন্যা দায়ের কি বেদনা, কি বিদুর জ্বালা। সেই সেই দা জ্বালা থেকে আমাকে মুক্তি দিন বাবু, আমাকে মুক্তি দিন, আমাকে মুক্তি দিন।
মুক্তি না।
বলুন বড় বাবু।
আমার কাজ কিন্তু শেষ, এবার তোমার কাজ কিন্তু শুরু।
আগে বুঝলাম না।
কাল সকালে সুজনকে একেবারে কলকাতা পাঠিয়ে দাও, বলবে আমার ব্যবসার জরুরি কাজ। আর কাজ শেষ করে সুজন ফিরে এসে দেখবে, কি দেখবে গুইরাম, কি দেখবে?
একেবারে পাখি
তার পাখি উড়ে অন্য ডালে বসে গান গাইছে।
চলে গেছে।
আর সুজন কি বলবে? সুজন বলবে, আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিন অনলে পুড়িয়া গেল, আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিন অনলে পুড়িয়া গেল, আমার জীবন যৌবন এ দেহ পরানো সকলই তোমারই লাগি। কেমন হবে তখন?
একেবারে একেবারে আটকে
তবে হ্যাঁ গুইরাম, যে কথাটা বললাম সেটা মনে রেখো, সুজনকে পাঠানোর ব্যবস্থাটা যত তাড়াতাড়ি পারো করে ফেলো।
অবশ্যই সেই ব্যবস্থা করে দেব। এতক্ষণে বুঝলাম আপনি কত বড় শুয়োরের বড় বাবু।